আসসালামু আলাইকুম, welcome to OLAMA SHOP B D. OLAMA SHOP বিডিতে আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিওতে চমৎকার চমৎকার সব অফার নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে eight four zero G six পাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, eight four zero G seven i five ten generation পাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা এবং eight four zero G eight i five eleven জেনারেশনের ল্যাপটপ পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা যারা স্বল্প বাজেটের মধ্যে লো বাজেট থেকে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওতে hp এইট জেনারেশনের ল্যাপটপ থেকে fourteen generation, Dell fifteen generation পর্যন্ত সকল ধরনের মডেলের সকল ধরনের ল্যাপটপ দেখানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, olamashop bd দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে ফরেন ইউজ ল্যাপটপ সেল করে আসছি। আমাদের প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা পাবেন ল্যাপটপ ক্লিনার, মাউস প্যাড এবং ল্যাপটপের একটি আকর্ষণীয় ব্যাগ সহ আকর্ষণীয় সব মাউস। আপনাদের জন্য প্রায় পাঁচ ছয়টি গিফট সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল করা থাকবে। যারা যারা যে কোনো ল্যাপটপই পারচেস করেন না কেন, প্রতিটি ল্যাপটপের সাথে আপনারা এই গিফটগুলো পাবেন। সেই সাথে পাবেন fifteen days replacement guarantee and life time service warranty. যারা যারা স্বল্প বাজেটের মধ্যেই লো কনফিগারেশন থেকে হাই কনফিগারেশনের ল্যাপটপ পারচেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করুন। আমাদের কাছে এই মুহূর্তে H P, Dell, Lenovo, Acer, Asus, Apple সহ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত সকল ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল করা আছে। ইউজ ল্যাপটপ থেকে শুরু করে ব্র্যান্ড নিউ ল্যাপটপ পর্যন্ত অ্যাভেলেবেল করা আছে। যার মার্কেট প্রাইস আড়াই লাখ টাকা, আমাদের কাছে ওই ল্যাপটপ পাবেন মাত্র এক লাখ দশ থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যেই। ফিফটিন জেনারেশন থেকে শুরু করে এইট জেনারেশন, সিক্স জেনারেশন থেকে শুরু করে ফিফটিন জেনারেশন সকল ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল করা আছে। Dell ল্যাটিটিউড থেকে শুরু করে H P Pavilion Aero thirteen, thirteen plus, H P Pavilion laptop sixteen থেকে শুরু করে সকল ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল করা আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফার্স্টেই দেখাবো hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্সের এই মডেলটি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ নাই। এইট জেনারেশনের ল্যাপটপও এরকম ফ্রেশ যে হয় আপনারা সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না। এতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, processor পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন, ক্যামেরা শাটার পেয়ে যাবেন, কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আমি আপনাদেরকে দেখাবো H P elite book series eight four zero G seven, core i ফাইভের ten generation, super fresh condition, A গ্রেডের প্রোডাক্ট, কোর I ফাইভের ten generation laptop, fingerprint, camera shutter সহ এই ল্যাপটপের প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এ গ্রেডের প্রোডাক্ট টেন জেনারেশনের hp এলিট বুক সিরিজের eight four zero G seven পেয়ে যাচ্ছেন olamashop bd তে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এরপর আমি আপনাদেরকে দেখাবো hp এলিট বুক সিরিজের eight four zero G eight, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স সহকারে ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের সকল ল্যাপটপে কিন্তু এ গ্রেডের ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ নাই। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম রয়েছে sixteen G B, S S D পেয়ে যাবেন টু ফিফটি সিক্স। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আমাদের কাছে পাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে রয়েছে ওপেন বক্স কন্ডিশনের eight four zero G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। এছাড়াও কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন পাবেন ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র ওলামা শপ বিডিতে। এছাড়াও আমাদের কাছে রাইজেন প্রসেসরের ল্যাপটপ অ্যাভেলেবেল করা আছে, eight four five G seven, eight four five G eight, Ryzen five, Ryzen seven দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। এটি হচ্ছে hp এলিট বুক সিরিজের eight four five G eight, eight four five G eight, Ryzen seven, Ryzen five দুইটাই অ্যাভেলেবেল। এটি হচ্ছে রাইজেন সেভেন প্রসেসরের Ryzen five pro five thousand series, RAM রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে ফাইভ টুয়েলভ জিবি, একদম এ গ্রেডের সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ পাবেন না। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন hp এলিট বুক সিরিজের এইট ফোর ফাইভ জি নাইনের laptop, eight four five G nine Ryzen ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট, তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় দিয়ে পাবেন আপনারা ওপেন বক্স কন্ডিশনে, যেটা আপনার সাইকেল কাউন্ট দশের মধ্যে থাকবে। এবং ইউজ ল্যাপটপটা আমাদের কাছে পাবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় eight four five G nine Ryzen five pro. এছাড়াও এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে hp এলিট বুক সিরিজের জি টেন এর ল্যাপটপ ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ড্রাগন ফ্লাই সিরিজের laptop, Dragon Fly Core i five eight generation, Core i seven এর টুয়েলভ জেনারেশন, দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। এটি হচ্ছে special blue colour edition, super fresh condition, একদম মানে হালকা পাতলা, যারা ক্যারি করার জন্য বা বেশি জার্নি করেন তাদের জন্য এই ল্যাপটপটি ফুললি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট। এতে রয়েছে কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম পেয়ে যাবেন এইট জিবি, এসএসডি পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি। এতে রয়েছে ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, মেড ইন টোকিও, এটা কিন্তু Japanese laptop, made in Tokyo. H P Elite Dragon Fly Core i five eight gen eight two fifty six দিয়ে এর প্রাইস আমরা দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে ফোরটিন জেনারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল করা আছে রাইজেন সেভেন দিয়ে এবং রাইজেন ফাইভ দিয়ে, দুইটাই অ্যাভেলেবেল করা আছে। H P Pavilion Aero thirteen, H P Pavilion Aero thirteen আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজ দিয়ে। এইট থাউজেন্ড সিরিজ হচ্ছে আপনার ফোরটিন জেনারেশনের সমতুল্য। এটি হচ্ছে you processor, eight thousand সিরিজের you processor দিয়ে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এর প্রাইস আমরা দিচ্ছি অনলি আটাত্তর হাজার পাঁচশো টাকা। এবং রাইজেন ফাইভের ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি অনলি আটষট্টি হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র ওলামা শপ বিডিতে। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের প্রোডাক্ট, ওপেন বক্স কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ পাবেন না এবং সাইকেল কাউন্ট আপনারা পাঁচের মধ্যে পাবেন, হেলথ পাবেন ফুললি হান্ড্রেড পার্সেন্ট। এছাড়াও আমাদের কাছে ব্লু কালার এডিশনের এইচ এস প্রসেসর দিয়ে রাইজেন সেভেন এইট থাউজেন্ড সিরিজের এই মডেলটি অ্যাভেলেবেল করা হয়েছে। একদম super fresh condition, super slim একটি ল্যাপটপ, এ গ্রেডের প্রোডাক্ট। এতে রয়েছে এএমডি রাইজেন সেভেনের Eight eight four zero H S প্রসেসরের ল্যাপটপ এবং র্যাম রয়েছে ষোলো জিবি, ছয় হাজার চারশো মেগাহার্জের র্যাম, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ছয় হাজার চারশো মেগাহার্জের এসএসডি পেয়ে যাবেন, এনভিএমই এসএসডি, স্যামসাংয়ের সবচেয়ে দামি এসএসডি অ্যান্ড এনপিইউ জিপিইউ দুইটাই এতে অ্যাভেলেবেল করা করা আছে। যারা এআই নিয়ে কাজ করেন, প্রফেশনাল এআই এর গ্রাফিক্সের কাজ করেন বা এআই নিয়ে প্রফেশনাল আপনার লাইফ সেটেল করতে চাচ্ছেন, আপনারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা দিয়ে আপনার এআই এর সকল ধরনের কাজ স্মুথলি খুব ইজিলি করতে পারবেন। এর প্রাইস আমরা দিচ্ছি অনলি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। এছাড়াও আমাদের কাছে H P Pavilion laptop sixteen available করা আছে। H P Pavilion sixteen, Ryzen five, Ryzen seven দুইটাই অ্যাভেলেবেল করা আছে। এটিও এইট থাউজেন্ড সিরিজের ফোরটিন জেনারেশনের laptop, open box condition, fully A গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ পাবেন না, fully fresh condition open box laptop, Ryzen seven and Ryzen five দুইটাই আমাদের কাছে available. Ryzen five eight thousand সিরিজের এনপিইউ গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। এছাড়াও আমাদের কাছে যারা লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, Lenovo Yoga blue colour edition, super slim, একেবারে fully fresh condition, three sixty rotate touch display দিয়ে লেনোভো ইয়োগা সিরিজ। এতে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, স্পেশাল একটি ডিজাইন করা হয়েছে এতে। এর কালারটা একেবারে জোস একটি colour, fully fresh condition, brand new condition, fingerprint শুরু করে face lock, fingerprint and camera shutter সবকিছু এতে অ্যাভেলেবেল করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, সকল ধরনের পোর্ট এতে অ্যাভেলেবেল করা আছে। এতে রয়েছে রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ, র্যাম পেয়ে যাবেন ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো G B and dedicated graphics card পাবেন টু জিবি। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকা। লেনোভো ইয়োগা সিরিজের সুপার স্লিম এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় টু জিবি ডেডিকেটেড দিয়ে থার্টিন জেনারেশনের এই ল্যাপটপটি। এছাড়াও আমাদের কাছে dell ল্যাটিটিউড সিরিজের brand new laptop, original box সহকারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। dell ল্যাটিটিউডের ফিফটিন জেনারেশনের laptop, fully fresh condition, A গ্রেডের প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যার মার্কেট প্রাইস আছে প্রায় আড়াই লাখ টাকার মতো, কিন্তু আমাদের কাছে আপনার ফিফটি পার্সেন্টের চাইতেও আরও বেশি ডিসকাউন্টে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এতে রয়েছে ইন্টেল কোর আলট্রা সেভেনের প্রসেসর, ইন্টেল কোর আলট্রা সেভেনের প্রসেসর, র্যাম রয়েছে ষোলো জিবি, এসএসডি স্লট এতে রয়েছে দুইটি, একটি এসএসডি স্লটে পাবেন এক হাজার জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি দিয়ে, আরেকটিতে পাবেন পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এসকে হাইনিক্সের এসএসডি। টোটাল পাবেন দেড় হাজার জিবি এসএসডি এই ল্যাপটপটিতে। Fully fresh condition, brand new, A গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ আপনার এই ল্যাপটপটি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লাখ দশ হাজার টাকায়। এর মার্কেট প্রাইস প্রায় আড়াই লাখ টাকার মধ্যে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকায় অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ। আমাদের প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা পাবেন ল্যাপটপ ক্লিনার, মাউস প্যাড এবং ল্যাপটপের একটি আকর্ষণীয় ব্যাগ সহ আকর্ষণীয় সব মাউস। আপনাদের জন্য প্রায় পাঁচ ছয়টি গিফট সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল করা থাকবে। যারা যারা যে কোনো ল্যাপটপই পারচেস করেন না কেন, প্রতিটি ল্যাপটপের সাথে আপনারা এই গিফটগুলো পাবেন। সেই সাথে পাবেন fifteen days replacement guarantee and life time service warranty. তো সম্মানিত ভিউয়ার্স, যারা যারা বিশ্বস্ততার সাথে olamashop bd থেকে ল্যাপটপ পারচেস করতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজে মেসেজ করুন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করুন। সবার সুবিধার্থে আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। Elephant Road Multiplan Centre, Multiplan City সেন্টারের মধ্যে ঢুকে মেইন গেট থেকে হাতের ডান পাশেই চারটা শপ পরেই olamashop bd, একশো পঁয়ত্রিশ নম্বর শপ। যারা যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চান, আপনারা অবশ্যই দ্রুত আমাদের শপ ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।